আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। তো হঠাৎ করে আম্মুর বাসায় চলে গেলাম। তো আজকে ছিল একটা বিশেষ দিন। বিশেষ দিনটা হচ্ছে আমার আম্মু আব্বুর অ্যানিভার্সারি। তো আমরা চিন্তা করলাম ভাই বোনরা মিলে যে তাদেরকে একটা সারপ্রাইজ দিব। সেজন্য সবাই মিলে ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করলাম। এই তো এখানে খাবার দাবার রেডি, বাহির থেকে খাবার আনা হয়েছিল। তো এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করে ফেলেছি। তারপর let's bake ইট নামে একটা পেজ থেকে কেক নিয়ে আসা হলো। তো বাচ্চারা তো কেক দেখে খুবই খুশি। তা আম্মু আব্বু বাচ্চাদেরকে নিয়ে কেক কাটছিল। আম্মু আব্বুর বিশেষ দিনে তাদেরকে একটু খুশি করতে পারাটাই আমাদের জন্য একটি বিশাল সার্থকতা নিয়ে এসেছে। সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।